সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় সরকারি হাই স্কুল বা রাজস্ব খাতের যে হাই স্কুল বনাম বেসরকারি হাই স্কুলের বেতন ও অন্যান্য বৈষম্যগুলো নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা দুই ধাপে বিভক্ত। একটি হলো বেসরকারি শিক্ষা ব্যবস্থা, যেটি বাংলাদেশে প্রায় সাতানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থার মধ্যে রয়েছে, আর তিন পার্সেন্ট হলো যেটি রাজস্ব খাত বা সরাসরি সরকারি বা জাতীয়করণ খাত হিসেবে পরিচিত। তো আজকে আমরা সরকারি এবং বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে একই কারিকুলাম এবং একই সিলেবাস হয়, কিন্তু বেতনের যে একটি বৈষম্য আকাশ পাতাল, সে বিষয়টি নিয়ে আপনাদের তুলনা করব। অনেকে হয়তো ভাবেন যে এই যে আপনার যে এমপিওভুক্ত হাই স্কুল, কলেজ, মাদ্রাসা বা কারিগরি প্রতিষ্ঠান, এগুলো সব যেন মনে হয় সরকারি বা সরকারের পক্ষ থেকে বেতন দেয়। হ্যাঁ, সরকার বেতন দেয়, তবে এই প্রতিষ্ঠানগুলো সরকারি নেই, এগুলোকে আমরা আধা সরকারি ধরতে পারি বা এমপিও ভুক্ত বা মান্থলি পেমেন্ট অর্ডার। এছাড়া সরকারি চাকরিজীবীদের সাথে আমাদের বেতনের আকাশ পাতাল ডিফারেন্স রয়েছে। তো এরকম আমরা সাত আটটি ব্যবধান আপনাদের মধ্যে তুলে ধরব। প্রথমে হলো বৈষম্যের শিকারের ক্ষেত্রে সরকারি বিদ্যালয়, পরবর্তী হলো এমপিওভুক্ত বিদ্যালয়। প্রারম্ভিক যে বেতন সেটি সরকারি বিদ্যালয়ে দশম গ্রেড পেয়ে থাকে, যাদেরকে আমরা নন ক্যাডার বলে থাকি, যেটি ষোলো হাজার টাকা, বা সরকারি কর্ম কমিশনের অধীনে ওনারা কর্মকর্তা হিসেবে পরিচয় দিতে পারে, যেটি এমপিওভুক্ত বিদ্যালয়ের যখন ঢুকে ওনারা বিএড ছাড়া হলে বারো হাজার পাঁচশো এবং বিএড করা হলে ষোলো হাজার। কিন্তু এই ষোলো হাজার হলেও তারা কিন্তু আপনার এই কি বলে পিএসসির অধীনে যে নন ক্যাডার বা কর্মকর্তা হিসেবে নবম গ্রেড বা দশম গ্রেডের কর্মকর্তা হিসেবে তারা পরিচয় দিতে পারে না। এটি হলো সরকারি বেসরকারি বেতনের প্রথম বৈষম্যটা। পরে আসি আমাদের চিকিৎসা ভাতা। সরকারি যারা রয়েছেন বা রাজস্ব খাতে তাদের জন্য পনেরোশো টাকা চিকিৎসা ভাতা রয়েছে, আর এমপিওভুক্ত বিদ্যালয়ের জন্য রয়েছে মাত্র পাঁচশো টাকা। আর এক্ষেত্রে চিকিৎসা ভাতাটা যখন আপনার পঁয়ষট্টি বছর পার হয়ে যাবে, সরকারি চাকরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আরও এক হাজার টাকা বেশি, মানে পঁচিশশো টাকা করে পায়। যেমন আমার পিতা একজন সরকারি চাকরিজীবী ছিল, উনির বয়স এখন প্রায় পঁয়ষট্টি প্লাস হয়েছে, উনি এখন পঁচিশশো টাকা করে চিকিৎসা ভাতা পেয়ে থাকেন বা পারিবারিক পেনশনের অধীনে পঁচিশশো টাকা চিকিৎসা ভাতা পেয়ে থাকেন। অর্থাৎ আমার বাবা এবং মা যতদিন বেঁচে থাকবে এই নিয়মেই তারা পেনশন সিস্টেমটা পেয়ে যাবে। তারপরে বলছে বাড়ি ভাড়া ভাতা, মানে বাড়ি ভাড়া যে দিবে তো আপনার, সেটি হলো সরকারি বিদ্যালয়গুলোতে, মাধ্যমিক বিদ্যালয়গুলোতে মূল বেতনের পঁচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ আপনার বেতন যদি ষোলো হাজার টাকা হয় তাহলে আপনাকে আট হাজার টাকার মতো বাসা ভাড়া দেবে এবং এটি প্রত্যেক বছর কিন্তু বাড়বে। যেমন এবার যা বাড়লো তার সাথে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট হলে দেখা যায় আপনি সতেরো বা সাড়ে সতেরো হাজার টাকা যখন স্কেল হবে তখন ওই স্কেলে কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট, এভাবে আপনার বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, মানে যে পর্যন্ত চাকরি করবেন ত্রিশ বছর পর্যন্ত। আর এমপিওভুক্ত বিদ্যালয়ে আপনি প্রথম যখন ঢুকবেন একেবারে শেষ জীবনকাল পর্যন্ত, অর্থাৎ ষাট বছর পর্যন্ত আপনি এক হাজার টাকা করেই বা বাসা ভাড়া পেয়ে যাবেন, যেটি আসলে স্বাধীন বাংলাদেশে একটি বর্বরোচিত প্রথা। এটা আসলে মানার মতো না। এটি যখনই মানুষ শুনে এটি আসলে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেকে থুতু দিয়ে থাকে। তো যাই হোক, পরের বিষয়ে আসি, আমাদের উৎসব ভাতা। আপনারা সবাই জানেন যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা আমাদের উৎসব ভাতা রয়েছে। তো সেই ক্ষেত্রে সরকারি বিদ্যালয় পায় মূল বেতনের একশো পার্সেন্ট, অর্থাৎ আপনার স্কেল ষোলো হাজার টাকা হলে আপনি ষোলো হাজার টাকায় উৎসব ভাতা পাবেন। আর এমপিওভুক্ত বিদ্যালয়ের যারা রয়েছেন তারা পঁচিশ পার্সেন্ট পায়। যেমন আমি এলাম দশম গ্রেডের একজন এমপিওভুক্ত শিক্ষক, আমার ষোলো হাজার টাকা স্কেল, তো আমি স্কেলের সেই হিসেবে আমি উৎসব ভাতা পাই মাত্র চার হাজার টাকা। মানে এটি কিন্তু ঈদুল ফিতর এবং ঈদুল আজহার ক্ষেত্রে প্রযোজ্য। আরেকটি ভাতা রয়েছে, সেটিও আমাদের বৈষম্য রয়েছে, সেটি হলো আপনার বৈশাখী ভাতা, সেখানেও বৈষম্যতা রয়েছে। আরেকটি হলো অবসরকালীন এককালীন ভাতা, অর্থাৎ সরকারি যারা রয়েছে তারা পেনশন সুবিধা পায়, অর্থাৎ মূল বেতনের নব্বই পার্সেন্ট হলো আপনার, আবার তিরিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্টের মতো হলো তিনশো গুণ, অর্থাৎ আপনি যদি এক হাজার টাকা বেতন পান তার নব্বই পার্সেন্ট মূল বেতনে নব্বই গুণ দিবে, অর্থাৎ এক হাজার পাইলে আপনি নব্বই হাজার টাকা পাবেন, আর আর বিশ পার্সেন্ট দিবে আপনাকে তিনশো গুণ। এইভাবে গড় অনুমান করলে যে ষোলো হাজার টাকার একটি বেসিক স্কেল হলে প্রায় অর্ধ লাখ টাকা পেয়ে থাকে। তো সেই হিসেবে আমরা এককালীন বা অবসর এর মূল বেতন পাই পঁচাত্তর পার্সেন্ট, অর্থাৎ আমাদের লাস্ট মাসে যদি বেতন চল্লিশ হাজার হয়, চল্লিশ গুণন পঁচাত্তর, ওই টাকাটি আমাদের পাবো। তারপরে অবসরকালীন মাসিক ভাতা মূল বেতনের নব্বই পার্সেন্ট প্লাস চিকিৎসা ভাতা, অর্থাৎ আমরা সবাই জানেন যে সরকারি চাকরিজীবীদের যদি কোনো টাকা পয়সা নাও দেয় তারপরেও তাদের চিকিৎসা ভাতা দিবে। চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এবং পঁয়ষট্টি বছর হলে সরকারিদের জন্য পঁচিশশো টাকা, কিন্তু এমপিওভুক্ত শিক্ষকদের জন্য অবসরকালীন মাসিক কোনো ভাতা নেই। তারপরে অবসর সুবিধার জন্য চাঁদা জমা দিতে হয় না, আমাদের মূল বেতনের দশ পার্সেন্ট, ছয় পার্সেন্ট এবং আরও চার পার্সেন্ট অ্যাড করে মোট দশ পার্সেন্ট চাঁদা দিতে হয়। এটি হলো আমাদের একটি বড় সমস্যা। এটি আপনার যে পঁচাত্তর পার্সেন্টের পরে আরও ধরেন আপনি পঁচিশ বছর চাকরি করলে হয়তো একশো থেকে একশো পাঁচ মাসের মধ্যে আপনি অবসর নিলে ওই একশো পাঁচ মাসগুলো লাস্টের যে বেতনটা আসবে সেটি হয়তো বিয়াল্লিশ হাজার বা চুয়াল্লিশ হাজার বা ছাপ্পান্ন হাজার বা আটান্ন হাজার, ওই বেতন দিয়ে গুণ দিলে যে টাকাটি ওই ওই টাকাটি তুলতে হবে। আর এসব বড় যে সমস্যাটি সেটি হলো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা দেখেছি যে একজন এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের এই এককালীন টাকাটা তুলতে প্রায় দীর্ঘ চার থেকে পাঁচ বছর লেগে যায় এবং ক্ষেত্র বিশেষ কারো কারো আরও বেশি লাগে। তবে দুই বছর আগে কেউ আপনার এই এমপিওভুক্ত বিদ্যালয়ে যে এককালীন যে অবসর টাকাটা সেটি তুলতে পারেনি। আরেকটি হলো বদলির বিষয়টি বলি, যে সুবিধাজনক জায়গায় বদলির সুযোগ রয়েছে। যখন আপনার একটি প্রতিষ্ঠান পছন্দ হলো না, আপনি এক বছর বা দেড় বছর বা দুই বছর বা তিন বছর পরে আরেকটি প্রতিষ্ঠানে আপনি চলে যেতে পারবেন, আবার দুই বছর আড়াই বছর পরে আবার যেতে পারবেন। অর্থাৎ দুই আড়াই বছর পর পর ইচ্ছা স্বাধীন আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তের সরকারি তিন পার্সেন্ট প্রতিষ্ঠানে আপনি যুক্ত হতে পারবেন। আর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কোনো ধরনের বদলির সুযোগ চালু হয়নি। তবে আশা করা যায় দুই হাজার পঁচিশ সালের মধ্যে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে বদলি কনফার্মভাবে চালু হবে। তো যাই হোক, পরের বিষয়ে আসি যে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকদের টাইম স্কেল। সেক্ষেত্রে আপনার সরকারি বিদ্যালয়ে রয়েছে দুইটি টাইম স্কেল পায়, কিন্তু এমপিওভুক্ত বিদ্যালয়ে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক কোনো ধরনের টাইম স্কেল পায় না। এটি হলো চরম একটি বৈষম্য। অর্থাৎ এই ধরনের অনেক বৈষম্য রয়েছে। সেক্ষেত্রে আপনার মনে করেন যে উপজেলা ভিত্তিক বা চাকরি লাইফের যে একটি মানে দাম বা বৈষম্যটা, এটি অত্যন্ত মানে বেতন দেয় না, এটি মান সম্মানের দিক দিয়েও অনেক বৈষম্যতা রয়েছে। যেটি এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার প্লাস, আর শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠান রয়েছে সারা বাংলাদেশে মাধ্যমিক শিক্ষা ধরতে গেলে প্রায় সাতশো বা সাড়ে সাতশো প্লাস এরকমই হবে, কম বেশি হতে পারে। তো এই হলো আমাদের সরকারি এবং বেসরকারি বিদ্যালয় একই কারিকুলাম এবং একই সিলেবাসে পড়ানো হলেও এর বেতন যে বৈষম্যটা সেটি দেখলেন যে সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং এমপিওভুক্ত বিদ্যালয়ের মধ্যে কী ধরনের বৈষম্যতা রয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন আর ভোকেশনাল টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।